হুম,
প্লাস হলো ভাই সোয়ানের ফোম, সোয়ান এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ান স্ট্যান্ডার্ড এগুলো হলো দশ পিসের এক সেট পড়ে মাত্র চার হাজার দুশো টাকা, বিয়াল্লিশশো টাকা সেট, চারশো বিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এরপর হচ্ছে হলো সোয়ান কমফোর্ট, এটা পড়ে হলো আপনার চার হাজার আটশো টাকা হলো দশ পিস, চার হাজার আটশো টাকা পার পার পিস পড়বে হলো চারশো আশি টাকা।
হুম হুম, ওকে,
এরপর আছে হলো আপনার সোয়ান সুপার, সুপার সব ফোমের সোয়ান সুপার যেটা, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে হলো সেট, পাঁচশো ষাট টাকা পার পিস।
হুম, ওকে।
প্রত্যেকটা লোগো দেওয়া আছে, দেখা প্রুভ করে নেবেন।
আচ্ছা দর্শক, আমি একটু আপনাদের দেখাই যে লোগো কিন্তু এখানে দেওয়া আছে সোয়ানের, আর তারা কিন্তু সোয়ানের একেবারে অথেন্টিক ডিলার।
জি, এটা এটা হলো আপনার Swan super extra, Swan super extra এটা দশ পিস পড়বে হলো আপনার ছয় হাজার আটশো টাকা, ছয়শো আশি টাকা per piece.
হুম হুম, Per piece, okay. তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ডিজাইন ফোম আছে।
ডিজাইন ফোম, এটা হলো Swan super extra design foam, এগুলো হলো আপনার দশ পিসের এক সেট পড়বে হলো আপনার এগারো হাজার টাকা, এগারোশো টাকা পার পিস। এরপর আছে হলো আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারটা পড়বে হলো আপনার দশ হাজার টাকা পড়বে এক সেট, আপনার পার পিস পড়বে হলো আপনার এক হাজার টাকা। এরপর আছে সোয়ান কমফোর্ট, এটা পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা পড়বে হলো দশ পিসের এক সেট, সাতশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে, সো যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।